সুপ্রভাত বন্ধুরা, Ratnar tribhubon-এ সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটা vlog video নিয়ে। সকালবেলা মন্দির থেকে চলে আসলাম পুজো দিয়ে। পুজো দিয়ে মানে একটু প্রণাম করে আসলাম। এসে এবার ঠাকুরের ভোগ প্লেটটা নামাবো, নামিয়ে তারপর ওই ঘরের দিকে যাব। আজকে শনিবার, দেখো ব্রেকফাস্ট হয়ে গেছে, কর্তামশাই এখন বেরোবে। আজকে শনিবার একটু কর্তামশাইয়ের প্রেশারটা একটু বেশি থাকে। দিনটা রোদ আছে, তবে সেরকম একটা রোদের তাপ নেই, মেঘ আছে, রোদ আছে। আজকে রান্না করবো lotemach। সব দেখো গোটা কেটে নিচে কুচানোটা হয়নি, তাই ভাবলাম একটু পুতোটা দিয়ে একটুখানি থেতলে নিই, তাহলেই হবে। আর lotemach-এর সঙ্গে তো যেভাবেই দেওয়া যাক না কেন পরে সবই গলে যায়, তবে আদাটা আছে তো, আদাটার জন্য একটুখানি পুতোটা দিয়ে থেতে নিলাম। তারপরে তেল দিয়ে এগুলো একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে আলু দেবো, তারপরে lotemach দেবো, দিয়ে ভাজা ভাজা করবো। lotemach-টা খুবই মুখরোচক, কিন্তু এই এক পদ দিয়ে মোটামুটি সব খাওয়া যায়। আর আজকে শনিবার যেহেতু আমি একা খাবো, সেই কারণেই lotemach রাত্রে শুধু কর্তামশাই এসে খাবে। তো সেটাই তো ভেবেছিলাম, সেটাই তো হয়েছিল, কিন্তু তারপরে তো হলো আর এক কাণ্ড। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, সঙ্গে থাকো, দেখতে থাকো। কর্তামশাই কিন্তু বেরিয়ে গেছে, বুঝেছো, পড়াতে চলে গেছে। ঠাকুর নমস্কার করার আগে একবার পটি পেলো, পটিতে গেল, সে জামা কাপড় সব খুলে ওই পড়ার পর আবার খুলে পটি করে তারপর আবার গেল পড়াতে। তো রান্না করতে করতে তখন ক্যামেরাটা অবশ্য অফ ছিল, অন ছিল না। দেখো দেখি কে যেন পাশ দিয়ে ঢুকলো, কে ঢুকলো, আমি তো রান্নার পেছন দিয়ে রান্না করছি, পেছন ঘুরে কে মনে সাইড দিয়ে চলে গেল। আমি এসে দেখি কত কী ব্যাপার, বলে ওই তো প্রায় উল্টোডাঙার কাছাকাছি গিয়ে আবার পেটে মোচড় দিল, আবার চলে আসলাম। রাস্তাঘাটের ব্যাপার দেখো, শনিবার দিন কর্তামশাই সকালে যায়, আসে রাত্রে, তারপরে শনিবারে রাত্রে বাইরেও খেতে হয়। তা এরকম করে যদি সারাটা দিন তাহলে তো বিশাল সমস্যা হবে। তা আমি তাহলে কী করবে বলে আমি মেসেজ পাঠিয়ে দিয়েছি যে আজকে যেতে পারবো না। এরকম তো অনেকবার সকাল থেকে অনেকবার গেছে। আর এগুলো তো একটা বিশাল একটা অপ্রস্তুতের ব্যাপার, আর বিশাল একটা নিজেরও একটা আনইজি ফিল, তারপরে শরীরের একটা এরকম ইয়ে নিয়ে করা যায় কখনো টিউশনি, অস্বস্তি লাগে। তো যাই হোক পুরো রেস্টে ছিল, এসে তারপরে মানে ওষুধ খেলো, ওষুধ খেয়ে আজ এসি চালিয়ে শরীরটা ঠান্ডা হবে, ভালোও লাগবে। তারপরে এসি চালিয়ে শুয়েছে। এখন কি খাবে কথাটা যে আমাদের করেছি শুধু lotemach আর একটু গন্ধরাজ লেবু ছিল, ভাত কাজ করেছি গরম ভাত টাটকা ভাতে ছিল, সে গরম ভাতের জল ঢেলে ওই গন্ধরাজ লেবু চটকিয়ে সেটা দিয়ে খেলো। পেটটা ঠান্ডা আছে, গেছে, তারপরেও কবার গেছে, ওষুধ খাওয়ার পরেও গেছে। তারপর ওআরএসএল ছিল, মেয়ে দিয়েছিল ওআরএসএল, সেই ওআরএসএল খেলো। খেয়ে এই বিকেলের পর থেকে একটু গুনতিতে কম হয়েছে, কিন্তু গেছে। তাই ভাবলাম একটু তোমাদের সঙ্গে শেয়ার করি যে এরকম হঠাৎ করে বলে না, বিপদ বলে কয়ে আসে না, হঠাৎ করেই আসে। সুস্থ মানুষটা উঠলো, সকালে পুজো টুজো দিলাম, সব কিছুই করলাম, মন্দিরে গেলাম, ঠাকুর নমস্কার করে আসলাম একসাথে, তারপরে দেখো এই অবস্থা, কী বলবো বলো। এভাবেই গেল দিনটা। দেখো এখন ঘুমোচ্ছে কত, সেটা দুপুরের ইয়ে, যদিও ভয়েসটা আমি এখন দিচ্ছি। তার।